একসময় পৌষ সংক্রান্তি মানেই ছিল বুড়িঘর কিংবা আলন্তি ঘর নির্মাণ, দলবদ্ধভাবে রান্না, খেলাধুলা ও সারাদিন ব্যাপী আনন্দ উৎসব। কিন্তু আধুনিকতার প্রভাবে আজ সেই লোক সংস্কৃতি অনেকটাই অতীতের স্মৃতিতে সীমাবদ্ধ হয়ে পড়েছে যেন। বিশেষ করে নতুন প্রজন্মের মধ্যে বুড়িঘর কিংবা আলন্তি ঘর তৈরির আগ্রহ প্রায় বিলুপ্তির পথে। তবে এই চিত্রের মাঝে এক আশাব্যঞ্জক ব্যতিক্রমী দৃশ্য ধরা পড়েছে Teliamura মহকুমার অন্তর্গত উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের এক অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল বালুছড়া এলাকায়। সেখানে দেখা যায় এলাকার একদল কচিকাঁচা ছেলে মেয়ে নিজেদের উদ্যোগে আগামী পৌষ সংক্রান্তিকে কেন্দ্র করে বনভোজনের আনন্দে মেতে উঠতে ব্যস্ত হয়ে পড়েছে আলন্তি ঘর নির্মাণে। এই ঐতিহ্যবাহী আলন্তি ঘর নির্মাণে অগ্রণী ভূমিকা নিয়েছে শুভদীপ বিশ্বাস, গুনগুন দাস, অন্বেষা বিশ্বাস, উর্মিলা বিশ্বাস ও রিপন বিশ্বাস। বাঁশ, খড়, পাতা ও বনজ উপকরণ ব্যবহার করে তারা একসঙ্গে পরিশ্রমের মাধ্যমে গড়ে তুলেছে আলন্তি ঘরটি। কাজের ফাঁকে ফাঁকে তাদের প্রাণবন্ত হাসি, উৎসাহ ও পারস্পরিক সহযোগিতায় মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা।
এদিকে আসা, এদিকে।
এই কচিকাঁচাদের মধ্যে লক্ষ্য করা যায় গ্রামীণ সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতি এক গভীর টান। তাদের এই উদ্যোগ শুধু একটি আলন্তি ঘর নির্মাণে সীমাবদ্ধ নয়, বরং হারিয়ে যেতে বসা পৌষ সংক্রান্তির বনভোজনের ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে আবারও জীবন্ত করে তুলেছে। স্থানীয়দের মতে শুভদীপ, গুনগুন, অন্বেষা, উর্মিলা ও রিপনের মতো শিশুদের এই উদ্যোগ নিঃসন্দেহে সমাজের কাছে এক ইতিবাচক বার্তা বহন করছে।
কোন জায়গা এটা?
বালছড়া।
বালুছড়া। কি বানাইতেছো এটা তোমরা?
আলটিগড়।
হ্যাঁ, আলন্তির ঘর।
আলটিগড়।
আচ্ছা, কি কি দিয়া বানাইতেছো?
বাঁশ, নেড়া, সন।
আচ্ছা, তোমরা তোমরাই বানাইতেছো?
হুম।
আচ্ছা, কি নাম তোমার? নাম কো?
ও, শুভদীপ বিশ্বাস।
আচ্ছা, আর তোমার বন্ধু নি তারা? তারার কি নাম?
গুনগুন দাস, উর্মিলা বিশ্বাস আর উম, অনিশা বিশ্বাস, রিপন বিশ্বাস।
তোমরা কি করবা? কবে পিকনিক করবা?
উম,
পৌষ সংক্রান্তি কি কি খাইবা পিকনিকে?
মাংস, বিরিয়ানি, চাউমিন।
আচ্ছা।
তাদের হাত ধরেই হয়তোবা ভবিষ্যতে আবারও প্রাণ ফিরে পাবে গ্রাম বাংলার লোক সংস্কৃতি, ঐতিহ্য ও পারিবারিক বন্ধনের এক অসীম আনন্দ। Teliamura থেকে রাহুল পালের রিপোর্ট, Tripura Pioneer.